Dumdum Park Bharat চক্রের মধ্যে দাঁড়িয়েছি এবং এই বছর দমদম পার্ক ভারত চক্র কিন্তু অর্জন করে নিয়েছে দর্শকদের ভিতরে তৃতীয় স্থান অধিকার করেছে তারা। সেই ট্রফি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং সার্টিফিকেট সঙ্গে।
Cheers for Bharat Chakra. Hip hip hooray! Cheers for Bharat Chakra. Hip hip hooray! Cheers for Banga. Hip hip hooray!
একটু দাদাদের কাছে আসবো যে আজকে আপনাদের এই পুরস্কার হাতে অনুভূতিটা একটু জানতে চাইবো, কারণ দুদিন আগে যে অবস্থা আমরা মধ্যে দিয়ে গেছি, যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে, তারপরে সেইটাকে ওভারকাম করে আজকে এখানে আমরা দাঁড়িয়ে আছি, তো কিরকম লাগছে আজকের দিনটা?
দারুণ লাগছে, একটা বিশেষ আনন্দের দিন। বঙ্গ নিউজকে আন্তরিকভাবে ধন্যবাদ যে এরকম মানে একটা প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে তারাও এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে পেরেছে এবং আমরাও তাদের হাত দিয়ে প্রাইজটা পেয়ে আমরা ভীষণ আনন্দিত এবং উৎফুল্লিত।
এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে দমদম পার্ক ভারত চক্র কিন্তু এবারে অসাধারণ একটি উপস্থাপনা আমাদের সামনে তুলে ধরেছেন। অসাধারণ মণ্ডপ সজ্জা, প্রতিমা, সবকিছু দারুণ লাগছে সবকিছুটা দেখতে। তবে আপনারা যারা এখনো পর্যন্ত দমদম পার্ক ভারত চক্রে এসে এই ঠাকুর দেখেননি বা মণ্ডপ দর্শন করেননি, বলবো অবশ্যই আসুন, খুব ভালো লাগবে। শুধু ঘরে বসে ভোট নয়, সামনাসামনি এসে কিন্তু প্রতিমা এবং দর্শন করে যেতে হবে এই মণ্ডপ।